ফের মর্মান্তিক ঘটনা। সন্ধ্যা রাতে বাসের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হল তরুণ এক ব্যাংক কর্মীর। ঘটনা বিশালগড় মহকুমা হাসপাতাল সংলগ্ন এলাকায়। মৃতের নাম বিশ্বজিৎ নাথ, বাড়ি শ্রীনগর থানাধীন আনন্দনগরে। বিশ্বজিৎ প্রতিদিন ব্যাংকের কাজে বিশালগড়ে আসেন। বৃহস্পতিবার সন্ধ্যায় হালকা বৃষ্টিতে পিচ্ছিল সড়কে বাইক সহ পিছলে গিয়ে মর্মান্তিক মৃত্যু হয় ওই ব্যাংক কর্মীর। এই দিন সন্ধ্যায় বিশালগড় বন্ধন ব্যাংকের কর্মী বিশ্বজিৎ পাল দিনের কাজ সেরে আগরতলা মলয়নগর নিজ বাড়ির উদ্দেশ্যে রওনা হয়, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আর বাড়ি ফেরা হয়নি বিশ্বজিতের। বিশালগড় হাসপাতালের সামনে পিচ্ছিল রাস্তায় পিছলে গিয়ে উল্টো দিক থেকে আসা একটি বাস গাড়ির চাকার তলে পিষে যায় বন্ধন ব্যাংকের এই কর্মী। ঘটনাটি প্রত্যক্ষদর্শীরা দেখতে পেয়ে দ্রুত ঘটনাস্থলে ছুটে যায় দমকল কর্মীরা। পরে তাকে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে গেলে সেখান থেকে তাকে হাপানিয়া হাসপাতালে রেফার করা হয়। সেখানে চিকিৎসক বিশ্বজিৎকে মৃত বলে ঘোষণা করেন। এইদিকে বিশালগড় থানার পুলিশ ঘাতক গাড়িটিকে আটক করে এবং দুর্ঘটনাগ্রস্ত বাইকটিকে উদ্ধার করে বিশালগড় থানায় নিয়ে আসে। এই মর্মান্তিক ঘটনায় মৃতের পরিবারে শোকের ছায়া।
হসপিটালের সামনে একটা অ্যাক্সিডেন্ট হইল। আমরা কল পাইলাম, কল পাইয়ার সঙ্গে সঙ্গে আসলাম, আইয়া দেখলাম এই ছেলেটা বিশ্বজিৎ হুম পাল, বয়স আনুমানিক চৌত্রিশ, হ্যাঁ স্লিপ করে অ্যাক্সিডেন্ট হয়েছে, একদম গাড়ির নিচে গেছে গা।
কি গাড়ির সাথে হয়েছে?
এই বাস গাড়ির নিচে মনে হয় সম্ভবত গেছে গা।
কেমন ইনজুরি হয়েছে?
এই সিরিয়াস কন্ডিশন।
বাড়ি কোনখানে জানা গেছে?
বাড়ি সম্ভবত এখনো জানা গেছে না, আনন্দনগর বন্ধন ব্রাঞ্চে মনে আছে।
Report Subarta.